নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজ না খুব জরুরি কিছু কথা আছে, প্লিজ পুরোটা শুনুন। আজকে পুরোটা শুনতে হবে। মোদিজির রাহুকাল শুরু হয়ে যাচ্ছে, কেন সেটা জেনে নিন। পাঁচ ফেব্রুয়ারি সংসদে রাষ্ট্রপতি বক্তৃতার জবাবে ধন্যবাদ ভাষণ দিতে উঠেছিলেন নরেন্দ্র ভাই দামোদর দাস মোদি। এই বছরে শেষ ঘণ্টাখানেকের বেশি দীর্ঘ এই বক্তৃতাতে ঝরে ঝরে পড়ছিল ব্যঙ্গ বিদ্রুপ। অশিক্ষিত মানুষজন প্রতিপক্ষকে ব্যঙ্গ বিদ্রুপ করে থাকে, তা আসলে তাদের দুর্বলতার লক্ষণ। আমি বলছি না, মহাভারতে কৃষ্ণ এই কথা বলেছিলেন দুর্যোধনের ভাষণের পরে। সেদিন সংসদে দাঁড়িয়ে মোদিজি বলেছিলেন, বিরোধীরা কমতে কমতে শেষ পর্যন্ত ওই দর্শকের আসনে গিয়ে বসবেন। রাহুল গান্ধীকে তিনি বলেছিলেন নন স্টার্টার, বলেছিলেন কেবল রাম ঘরে ফেরেননি, রাম মন্দির গোটা দেশকে প্রেরণা যোগাবে। সেদিন বলেছিলেন মোদি কি গ্যারান্টির কথা, আর তারপরেই সেই বিজেপির তিনশো সত্তর আর আব কি বার, গোটা লোকসভায় ট্রেজারি বেঞ্চ থেকে চিৎকার করেছিল সবাই চারশো পার। সেই সংসদের অধিবেশন শুরু হবে আবার নতুন নতুন লোকসভা আগামী চব্বিশে জুন। নন স্টার্টাররা এখন একশো দুই, বাহান্ন থেকে, বিরোধীরা দুশো চল্লিশের বেশি। আমি গোটা ছয় সাত নির্দলকেও ধরছি যারা বিজেপি বিরোধিতা করে জেল থেকেও তারা লড়েছেন এবং তারা জিতেছেন, এরকম বেশ কয়েকজন আছেন। বিজেপি একা দুশো চল্লিশ, জমে ক্ষীর। যতটা মন দিয়ে এক্সিট পোল শুনেছিলেন ততটা মন দিয়ে এবারে সংসদের বর্ষা অধিবেশনের প্রথম দিনটা থেকে শুনতে হবে। প্রথম পাঁচ বছরে ওই রাফাল ইত্যাদি ইস্যু এসেছিল দু হাজার চোদ্দ থেকে, ঘোটালাটা মানুষের মগজে ঢোকেনি। তারপরের পাঁচ বছরে পিএম কেয়ার, আদানি কেলেঙ্কারি ইত্যাদি উঠেছিল বটে, কিন্তু আবারও আম জনতার অ্যান্টেনার ওপর দিয়েই চলে গেছে। আর এক ব্রুট মেজরিটি দিয়েই সংসদে সেসব ইস্যুকে উঠতেই দেওয়া হয়নি। কিন্তু এবারে আমার ধারণা মোদিজি ইদানিং রোজ ঘুমোতে যান আর ঘুম ভেঙে যায় সংসদের প্রথম দিনটার কথা ভেবে। সংসদ শুরু হবে দুটো বিরাট দুর্নীতির হিসেব নিকেশ নিয়ে, যা এতদিনে সাধারণ মানুষজনের মাথায় ঢুকে গেছে, যা দেশের অসংখ্য ছাত্রছাত্রীরা জেনে ফেলেছেন। এবারে মানুষের সামনে অলরেডি চৌকিদার যে চোর হ্যায় তার ধারণাটা খুব স্পষ্ট।
মন্ত্রীরা সচিবদের ডাকছেন কি করে এই সমস্যার মোকাবিলা করা যায়, তা নিয়ে বিজেপি নেতৃত্বে চুল খাড়া। ওদিকে বিপদ বুঝে দস্যু রত্নাকরের পরিবার আরএসএস নেতৃত্ব জানিয়েই দিয়েছেন, ডাকাতি করে এনেছো, মুরগ মুসল্লাম রেঁধেছো, খেয়েছি, কিন্তু তাই বলে ডাকাতির দায় নিতে যাব কেন? ওনারা রোজ বিবৃতি দিচ্ছেন, জানাচ্ছেন কি খারাপ লোক এই নরেন্দ্র মোদী, কি খারাপ ছিল তাদের সরকার। নাথুরাম বিনায়ক গডসে আর নারায়ণ দত্তাত্রেয় আপ্তে গান্ধী হত্যার পরে গ্রেপ্তার হবার পর থেকে এই আরএসএস তাদের চিনত, সেটাও স্বীকার করেনি। সব জানিয়ে দিয়েছে ওরা আমাদের কেউ নয়। এখনো এমন একটা ভাব যে বিজেপি কি করছে সেটা তাদের ব্যাপার নয়, আমাদের নয়। অনেকের জানা নেই, এই সুযোগে জানিয়ে রাখি, বিজেপির সংগঠনের সাধারণ সম্পাদক সংগঠন, সাধারণ সম্পাদক ব্র্যাকেটে সংগঠন, এই নামে একটা পদ আছে। এই পদে যারাই বসেন তারা আসলে আসেন আরএসএস থেকে, আর আরএসএস সংগঠন এই মানুষটার কাছ থেকেই বিজেপির সব খবরাখবর পেয়ে থাকেন এবং তাকে দিয়ে এই সমস্ত নির্দেশগুলো বিজেপিতে পাঠানো হয় অফিসিয়াল। আপাতত এই পদে আছেন বিএল সন্তোষ, এর আগে ছিলেন রামলাল, সঞ্জয় যোশী, গোবিন্দাচার্য, এমনকি নরেন্দ্র মোদী। যখন জনসংঘ ছিল তখন ছিলেন সুরিন্দর সিং ভান্ডারী, দীনদয়াল উপাধ্যায়ের মতন নেতারা। আসলে এনাদের কাজই হলো ওই আরএসএস এর কর্মসূচির রূপায়ণ আর দুটো সংযোগ সংগঠনের মধ্যে সংযোগ রক্ষা করা। আপাতত বিএল সন্তোষ সেই দায়িত্বে আছেন এবং জনগণ বলে যে এনার সঙ্গে খুব খারাপ সম্পর্কের জন্যেই ইনি যতদিন থাকবে দিলু ঘোষ ততদিন সভাপতির পদ পাবেন না। এবং সেই জনগণই বলেন যে এই রাজ্যে ওনার সব থেকে ঘনিষ্ঠ হলেন অগ্নিমিত্রা পল। আমি সাংগঠনিক ঘনিষ্ঠতার কথা বলছি। তো সেই আরএসএস বেশ কিছুদিন আগে থেকেই মোদিজির কাজ নিয়ে ক্ষুব্ধ ছিলেন, কিন্তু তখন মোদিজি জিতছিলেন, জো জিতা ওয়াহি সিকান্দার। অতএব তখন এই প্রশ্ন ওঠেনি। সবাই দস্যু রত্নাকরের আনা ভাত খেয়েছেন পেট ভরে, এখন হাওয়া ঘুরছে, আর কেউ দায় নিচ্ছেন না। তো থাক এই কথা, চলুন আবার সেই চব্বিশে জুনের কথায় যাই, যেদিন আমাদের উনিশতম লোকসভার প্রথম অধিবেশনটা শুরু হবে। এবারে বিরোধীদের কাছে দু দুটো বোমা আছে, দু দুটো বিরাট স্ক্যামের বহু তথ্য আছে যা সামলানো কঠিন হবে সরকারের। আর গোদের ওপর বিস্ফোরা হলো বিরোধীদের সংখ্যা, কাজেই আব আয়েগা মজা।
কোন দুটো স্ক্যাম নিয়ে কথা উঠবে? দুটোই একই দিনে ঘটেছে ঘটনাচক্রে। হ্যাঁ, চার জুন এই দুই স্ক্যাম আমাদের সামনে এসেছে। প্রথমটা হলো এক্সিট পোল স্ক্যাম। এক্সিট পোলের ফলে কারা কারা লাভবান হলেন, মানে মাল কাদের পকেটে গেল, কারা কারা কামিয়ে নিলেন হাজার হাজার কোটি টাকা, আসুন একটু খতিয়ে দেখা যাক। এক্সিট পোল এসেছে পয়লা জুন। তার আগেই আমাদের দেশের প্রধানমন্ত্রী মানে চৌকিদার এবং তাড়িপার অ্যাসিস্ট্যান্ট মোদি শাহ দুজনেই বলেছিলেন শেয়ার বাজার উঠবে, শেয়ার কিনুন। ভাবা যায়, দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন শেয়ার বাজার উঠবে, শেয়ার কিনুন। এরপর এক তারিখ এক্সিট পোল এলো। প্রতিটা এক্সিট পোল জানিয়ে দিল বিজেপি এনডিএ জোট মোটামুটি তিনশো সত্তর থেকে চারশো এগারো পর্যন্ত পেতে পারে, কংগ্রেস বাহান্ন থেকে চুয়ান্ন বেশি পাবে না, ইন্ডিয়া জোট মেরে কেটে একশো পঞ্চাশ আর বাকিটা অন্যান্যরা। কিন্তু খেয়াল করলেই জানা যেত যে এই এক তারিখ এক্সিট পোল আসার আগেই একত্রিশে মে দুই দশমিক তিন লক্ষ কোটি টাকার শেয়ার কেনা হলো। দুই দশমিক তিন লক্ষ কোটি টাকার শেয়ার কবে? একত্রিশে মে। এক্সিট পোল কবে আসছে? পয়লা জুন। সাধারণভাবে বাজার ঠিকঠাক চললে এক দশমিক এক লক্ষ টাকার শেয়ার বিক্রি হয়। তো এই একত্রিশে মে কি এমন ছিল যে সেদিন এই রেকর্ড পরিমাণ শেয়ার বিক্রি হলো? এর আগে এমনটা কবে হয়েছে? শেষ হয়েছে দু হাজার চোদ্দতে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন। তিন দশক পরে একটা দল পূর্ণ বহুমত নিয়ে, পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার তৈরি করেছে। সেই সময় এইরকম একটা রেকর্ড বিক্রি হয়েছিল, সেটা ছিল একটা বিরাট ব্যাপার। কিন্তু একত্রিশে মে কি ছিল? সেদিন তো এক্সিট পোলও বেরোয়নি। এক্সিট পোল বেরোনোর আগের দিন কিচ্ছু ছিল না। হ্যাঁ, তার পরের দিন এক্সিট পোল আসার কথা ছিল। তার মানে এক্সিট পোলে কি আসবে সবাই জানতেন। এক্সিট পোল এলো, ওই একদিনেই বাজার বাড়লো, সেন্সেক্স উঠলো। একত্রিশে বাজার বন্ধ হয়েছিল তিয়াত্তর হাজার নশো একষট্টিতে, আর তেসরা জুন ছিয়াত্তর হাজার চারশো বিয়াল্লিশ। রেজাল্ট বের হবার পরেই তা নামলো, নেমে নামলো কোথায়? বাহাত্তর হাজার দুশো সাতাশি। যখন বাজার উঠলো, ওই একত্রিশে মে যারা শেয়ার কিনলেন তারা শেয়ার বেচতে শুরু করলেন। কিন্তু সাধারণ মানুষ তখন বাজার উঠছে দেখে শেয়ার কিনে যাচ্ছেন। চার তারিখে বাজার হু হু করে পড়লো, তখন সেই লোকজন মানে মরিশাস থেকে বা কেমেন আইল্যান্ড থেকে বেনামে শেয়ার কেনা শুরু হলো। আবার বাজার উঠেছে, আবার তাদের লাভ। অর্থাৎ একত্রিশে মে কেউ জানার আগেই তারা প্রচুর শেয়ার কিনলেন। পয়লা জুন যখন রেজাল্ট বেরোলো তখন বাজার হু হু করে চড়লো, তারা তখন বিক্রি করছেন, লাভ করলেন।
চৌঠা জুন হু হু করে যখন বাজার পড়ে যাচ্ছে তখন তারা আবার শেয়ার কিনছেন এবং তারপরে যখন শেয়ার আবার উঠেছে তারা আবার বিক্রি করে দিয়েছেন, মানে তারা দুবার করে লাভ করছে। তথ্য বলছে কেবল এই বাজারের ওঠানামায় চন্দ্রবাবু নাইডু পরিবারের মাত্র এক হাজার কোটি টাকার মুনাফা হয়েছে। গণতন্ত্র নাচছে কার উঠোনে? আপনি আমি ভোট দিলাম, কার টাকা হলো? এবং এরই মধ্যে তিরিশ তারিখ একত্রিশ তারিখেই এনরিচ বলে এক সংস্থার এক এক্সিট পোল রিপোর্ট বিশেষত বিজেপি ঘনিষ্ঠ ইউটিউবারদের হাতে পৌঁছে গিয়েছিল। তারা তাদের চ্যানেলে এই এনরিচ সংস্থার এক্সিট পোল দেখিয়েছেন। চেক করে দেখুন, যারা যারা বিজেপি ঘনিষ্ঠ তারা তাদের অধিকাংশ এই ধরনের একটা এক্সিট পোল দেখিয়েছেন যেটা এনরিচ বলে একটা সংস্থা থেকে করা হয়েছে। কারা এই এনরিচ? এরা আসলে বাজারে শেয়ারের কেনা বেচার সঙ্গে জড়িত। শেয়ার কেনে বেচে তারা এক্সিট পোল করেছে, সেটা পৌঁছে গেছে আগেই ইউটিউবারদের কাছে, বিভিন্ন বিজেপি ঘনিষ্ঠ মিডিয়ার কাছে, সেখানে সেটার প্রচার হয়েছে। খেলা কোথায় চলছে? আমাদের রাজ্যেও কিছু ইউটিউবারদের কাছে এই এনরিচের হিসেব পৌঁছেছিল, বিজেপি ঘনিষ্ঠ। রাজ্য সরকারের দেখা উচিত এর পেছনে কাদের কোন স্বার্থ, কিভাবে কাজ করছে। কিন্তু আসল দায় তো দিল্লির সরকারের। কাজেই ইতিমধ্যে বিরোধী দলগুলো জয়েন্ট পার্লামেন্টারি কমিটি দিয়ে, জেপিসি দিয়ে এই এক্সিট পোল স্ক্যামের তদন্ত দাবি করেছে। মোদিজি সংসদে ঢুকলেই এই কেলেঙ্কারির তদন্তের দাবির মুখে পড়বেন। সরকার কোনো কাজ করার আগেই তিরিশ লক্ষ কোটি টাকার ঘোটালার মুখোমুখি দাঁড়িয়ে আছে। সামনে দাঁড়িয়ে আছে আপের সাংসদ সঞ্জয় সিং, সংসদে থাকবেন মহুয়া মৈত্র, থাকবেন রাহুল গান্ধী। আমার ভয় হচ্ছে দোস্তি বানি রহে বলে এক গ্লাস জল খেয়ে মোদিজি না বাইরে চলে যান, ওনার তো সেই রেকর্ড আছে। এর পরের ঘোটালা হচ্ছে নিট পরীক্ষার। যারা জানেন তো জানেন, ওই যারা জানেন না তাদের জন্য বলি, নিট হলো এদেশের মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য একটাই সেন্ট্রালাইজড পরীক্ষা। মানে ডাক্তার হতে হলে এই পরীক্ষায় পাশ করতে হবে। তারপর র্যাঙ্ক অনুযায়ী তারা কেউ দিল্লির এইমসে ভর্তি হবেন, কেউ আরজিকর মেডিকেল কলেজে, কেউ বা প্রাইভেট মেডিকেল কলেজে। অবশ্য একটা অংশ তো টাকা দিয়েও ভর্তি হবে, সেটা আলাদা, সেটা দেশের বা বিদেশের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে।
তো এই নিট পরীক্ষা বছরে একবারই হয়, চারটে বিষয় থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, জুলজি আর বোটানি। প্রতিটা বিষয়ে একশো আশি করে নম্বর আছে, মানে মোট নম্বর সাতশো কুড়ি। প্রতিটা বিষয়ে পঁয়তাল্লিশটা করে প্রশ্নের জবাব দিতে হবে। ঠিক উত্তর হলে চার নম্বর, উত্তর ভুল হলে এক নম্বর কাটা যাবে। এবারে একটু সাধারণ গুণযোগ করে দেখুন, আমি খুব ভালো ম্যাথমেটিক্স জানি না, কিন্তু আপনারা দেখুন, আমি কষে দেখেছি, আমার বন্ধুরা কষে দেখিয়েছেন। আচ্ছা বলে রাখি, আমি জানিয়ে দেবো আমাদের ডেসক্রিপশন বক্সে এ নিয়ে একটা খুব ভালো ভিডিও গুরুচণ্ডালী থেকে করেছে, সেই ভিডিও লিঙ্কটাও আমরা দিয়ে দেবো। এই হিসেবে সবকটা প্রশ্নের উত্তর সঠিক দিলেও সাতশো কুড়ি নম্বর, একটা ভুল দিলে সাতশো পনেরো নম্বর, আর যদি সেই ছাত্রছাত্রী একটা প্রশ্নের উত্তর না দেয় তাহলে সাতশো ষোলো নম্বর পাবে। তো গতবারে মানে দু হাজার তেইশে দুজন ছাত্র ফুল মার্ক সাতশো কুড়ি পেয়েছিল এবং তারপরে নাম্বার সাতশো ষোলো, সাতশো পনেরো ইত্যাদি ইত্যাদি গেছে। দু হাজার তেইশে ঘাপলা হয়নি সে বলবো কি করে, কিন্তু এবারে সেই ঘাপলাটা ধরা পড়েছে। প্রথম সন্দেহের কারণ হলো পরীক্ষার ফলাফল বের হবার বহু আগে কাউকে কিচ্ছুটি না জানিয়ে, না বলে চৌঠা জুন, যেদিন আমরা সবাই ব্যস্ত দেশের লোকসভা নির্বাচনের ভোট গণনা নিয়ে, সেই সময় চুপটি করে এই নিটের রেজাল্ট বার করে দেওয়া হলো। বার করার কথা ছিল অনেক পরে, কুড়ি বাইশ চব্বিশ তারিখ আগে বের করে দেওয়া হলো, ওই সময় বের করা হলো। এবং মজার কথা, সাতষট্টি জন ছাত্র প্রথম স্থান পেয়েছে। যে যারা প্রথম স্থানে পায় তাদের চল্লিশ জন দিল্লির এইমসে তারা পড়ার সুযোগ পায়। এবারে যারা প্রথম হয়েছেন তাদেরও চল্লিশ জন পাবেন, প্রথম আরো সাতাশ জন কোথায় যাবে কেউ জানে না। মানে মজার ব্যাপার হয়েছে, সাতষট্টি জন সাতশো কুড়ি, মানে ফুল মার্কস। তারপর দেখা গেল এইসব মেধাবীরা এক জায়গাতেই জট পাকিয়ে আছেন, মানে তাদের বেশিরভাগই নির্দিষ্ট কয়েকটা জায়গার থেকেই পরীক্ষা দিয়েছেন। ঝাঁঝার হরিয়ানা থেকেই আটজন ওই সাতশো কুড়ি, সাতশো আঠেরো, সাতশো উনিশ পেয়েছেন। কি করে পেলেন সাতশো আঠেরো বা সাতশো উনিশ, কোন হিসেবে? মানে পঁয়তাল্লিশটা করে প্রশ্ন চারটে বিষয়ে, মানে পঁয়তাল্লিশ ইন্টু ফোর একশো আশিটা প্রশ্ন, প্রতিটা ঠিক উত্তরের জন্য একশো আশি ইন্টু চার মানে সাতশো কুড়ি। ধরুন কেউ একটা প্রশ্নের উত্তর দিল না, তাহলে সে মাইনাস সাতশো কুড়ি মাইনাস চার মানে সাতশো ষোলো পাবে। আর একটা প্রশ্নের উত্তর যদি ভুল দেয় তাহলে সাতশো ষোলোর থেকে আবার এক নম্বর কাটা যাবে, তার মানে সাতশো পনেরো পাবে। সাতশো আঠেরো, সাতশো সতেরো, সাতশো উনিশ পাবার সুযোগটা কোথায়? এবার খোঁজ শুরু হলো, একের পর এক ঘাপলা বেরিয়ে আসছে। দেখে যারা এই পরীক্ষা নেন তারা জানালেন গ্রেস মার্কস দেওয়া হয়েছে।
ঠিক যেরকম আমাদের রাজ্যে চাকরির পরীক্ষাতে দেওয়া হয়েছিল সেরকম গ্রেস মার্কস দেওয়া হয়েছে। এবং কিছু জায়গা থেকে খবর এলো ওএমআর সিট ছিঁড়ে গেছে, কিছু জায়গা থেকে খবর এলো ওএমআর সিট ফাঁকা, এবং পরীক্ষা যারা নিয়েছেন সেই ন্যাশনাল টেস্টিং এজেন্সি জানালেন আসলে গ্রেস মার্কস দেবার ফলে এই কাণ্ডটা হয়েছে। কেন গ্রেস মার্কস কেন কেন দিলেন বাড়তি নম্বর? কারণ নাকি কোনো কোনো কেন্দ্রে হিন্দি প্রশ্নপত্রের বদলে ইংরেজি প্রশ্ন দেওয়া হয়েছিল, তাই দেরি হয়েছে, তাই পরীক্ষার পরে তাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা অনলাইন পরীক্ষা নয়, অফলাইন পরীক্ষাতে আট দশ মিনিট দেরি হলে সেইটুকু বাড়তি সময় দেওয়া হয়। গ্রেস মার্কস কেন? আর গ্রেস কত? একশো পর্যন্ত। গ্রেস মার্কস মানে যে পরীক্ষায় যে ছেলেটি পরীক্ষায় ছশো কুড়ি পেয়েছিল সে গ্রেস নাম্বার পেয়ে সাতশো কুড়ি, মানে টপার। মানে স্যার আমরা নিট পাস তো করিনি, কিন্তু আমাদের কপালে কি চার অক্ষরের বোকা লেখা আছে? কোটি কোটি টাকার ব্যবসা চলে এই নিটের টিউশনকে ঘিরে। কেবল একটা নয়, এই ধরনের প্রতিটা পরীক্ষা নিয়ে কোটা ফ্যাক্টরি চলছে। আইএএস মানে সিভিল সার্ভিস, মেডিকেল এন্ট্রান্স, এরকম সমস্ত পরীক্ষাকে ঘিরে কোটি কোটি টাকার কোচিং চলছে, আর সেখানে এই ধরনের স্ক্যাম। কেবল ভাবুন, আপনার কোচিং সেন্টার থেকে চারজন টপার আর সাতজন যদি নিট পাস করেছে, আপনার পরের বছর কোর্স ফি যদি আশি লক্ষ টাকাও হয়, তাহলেও আপনার দরজাতে হাজার জনের লাইন থাকবে, মানে আটশো কোটি টাকা এক বছরের ব্যবসা। এর পেছনে রাজনৈতিক নেতা, মন্ত্রীদের হাত আছে। এবারে আমাদের সুকান্ত মজুমদার হয়েছেন শিক্ষা প্রতিমন্ত্রী। রাজ্যে এসে চাকরি দুর্নীতি নিয়ে কথা বলতে গেলেই কেউ যদি বলেন একদম সত্যি, যাদের বিরুদ্ধে এই চাকরি চুরির অভিযোগ হয়েছে তারা তো জেলে, আরও যদি কেউ থাকে জেলে পুরুন, কিন্তু দেশ জুড়ে এই যে কেলেঙ্কারি তার কি হবে? হাফ প্যান্টুল মন্ত্রী উনি কি তার জবাব দেবেন? কিন্তু তার আগেই জবাব দিতে হবে নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীকে। চব্বিশে জুন থেকে রাহুকাল শুরু, মোদিজি উল্টা গিনতি চালু করে দিন। নমস্কার।